সুপ্রভাত বন্ধুরা, আজ তেরো আগস্ট বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবরে। ব্রিটেন তাদের প্রত্যর্পণ নীতিতে বদল আনল। প্রত্যর্পণ নীতিতে বড়সড় বদল আনল ব্রিটিশ সরকার। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ হিসেবে কিয়ার স্টারমারের লেবার পার্টির সরকার আগে প্রত্যর্পণ পরে আবেদন নীতি চালু করেছিল, যার অর্থ ব্রিটেনে বসবাসকারী কোনো বিদেশি নাগরিক অপরাধ করে গ্রেপ্তার হলে তাকে আগে তার নিজের দেশে ফেরত পাঠানো হবে, পরে অভিযোগকারী আবেদনের মাধ্যমে তার বিরুদ্ধে করা সেই নির্দিষ্ট মামলা লড়তে পারবেন। এই তালিকায় আগে মাত্র আটটি দেশ ছিল, পরে আরও পনেরোটি নতুন দেশের নাম যোগ করা হয়েছে। এখন সেই তালিকায় রয়েছে তেইশটি দেশ, যার মধ্যে নাম রয়েছে ভারত, কানাডা এবং অস্ট্রেলিয়ার। ইসরায়েলের এখন পাখির চোখ পুরো গাজার দখল। শোনা যাচ্ছে গত সপ্তাহে এই নিয়ে ইসরায়েলি মন্ত্রিসভার সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে। তার আগে সম্ভবত ভেতরের খবর বাইরে না যাওয়ার পাকাপোক্ত বন্দোবস্ত করতে চায় বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার। যুদ্ধ বিশ্লেষকদের মতে সেই উদ্দেশ্যেই এবার বেছে বেছে নিশানা করে ছয় সাংবাদিককে হত্যা করল ইসরায়েলি সেনাবাহিনী, যাদের মধ্যে অন্যতম কাতারের সংবাদ সংস্থা আল জাজিরার কর্মী আনাস আল শরীফ। তার রিপোর্টে বারে বারে উঠে এসেছে গাজার ধ্বংসের ছবি, কিভাবে না খেতে পেয়ে প্রাণ হারাচ্ছে সেখানকার শিশুরা, কিভাবে খাদ্য পানীয় জল ত্রাণ ঢুকতে না দিয়ে গাজায় দুর্ভিক্ষের সৃষ্টি করেছে ইসরায়েলের সরকার। প্যালেস্তাইনের গাজা সিটির নিয়ন্ত্রণ নেওয়ার ইসরায়েলি পরিকল্পনার তীব্র নিন্দা জানালো রাষ্ট্রসংঘে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, এই পরিকল্পনাই যুদ্ধ শেষ করার সবচেয়ে ভালো উপায়। এক সাংবাদিক সম্মেলনে নেতানিয়াহু বলেন, পরিকল্পিত সামরিক অভিযান দ্রুত শুরু করা হবে, হামাসের হাত থেকে গাজাকে মুক্ত করা হবে। ইসরায়েল গাজাবাসীকে অনাহারে রেখেছে এই অভিযোগ অস্বীকার করেছেন নেতানিয়াহু। তিনি বলেন, গাজায় থাকা পণবন্দীদেরই বরং ইচ্ছাকৃতভাবে অনাহারে রাখা হচ্ছে। সরকারিভাবে একটি সেতু নির্মাণের পরিকল্পনার বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছেন ইতালির সিসিলি দ্বীপের বাসিন্দারা। শনিবার সিসিলির মেসিনা শহরে প্রায় দশ হাজার মানুষ বিক্ষোভ প্রদর্শন করেছে। এক হাজার তিনশো পঞ্চাশ কোটি ইউরো মূল্যের একটি পরিকাঠামো প্রকল্পের আওতায় সেতুটি নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। সেতুটি ইতালির মূল ভূখণ্ডের সঙ্গে ভূমধ্যসাগরের দ্বীপ সিসিলির সংযোগ তৈরি করবে। এই সেতু নির্মাণ হলে এটি বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত সেতু হবে। এই সেতু নিয়েই শনিবার সিসিলি শহরে প্রায় দশ হাজার মানুষ বিক্ষোভ করেছেন। তাদের আশঙ্কা, সেতুটি নির্মাণ হলে পরিবেশের ক্ষতি হবে, ভূমিকম্পের ঝুঁকি বাড়বে এবং মাফিয়াদের প্রভাব বিস্তার করবে।
চীনকে বিশেষ বার্তা দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন ও ভারতের মতোই রাশিয়ার থেকে তেল কিনছে। ভারতের ওপর রুশ তেল কেনা নিয়ে অসন্তোষ প্রকাশ করে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। এই একই শুল্ক চীনের ওপরেও চাপানো হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন চীনের ওপরেও আরোপ হতে পারে একই হারে শুল্ক। এখন ট্রাম্প চীনকে সরাসরি বার্তা দিয়ে সমাজ মাধ্যমে তাদের আমেরিকার সঙ্গে বাণিজ্য ঘাটতি পূরণ করে দেবার কথা বলেছেন। ট্রাম্প বলেছেন, চীনের ক্ষেত্রে বিষয়টা অন্যভাবে দেখা হচ্ছে, তাই এই নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আসছি দেশের খবরে। আধার কিংবা ভোটার কার্ড নাগরিকত্ব প্রমাণের একমাত্র প্রমাণ নয়, এক্ষেত্রে আরও কিছু নথির প্রয়োজন পড়তে পারে। বিহারের বিশেষ সার্বিক সংশোধন এসআইআর এর শুনানিতে মঙ্গলবার এমন কথা জানিয়েছেন সুপ্রিম কোর্টের দুই সদস্যের বেঞ্চ। আবার এসআইআর নিয়ে অসন্তোষকে বিশ্বাসের ঘাটতি বলে মন্তব্য করেছেন শীর্ষ আদালত। তবে একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছে, এসআইআর আদৌ নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা সেটাও বিচার্য বিষয়। এমনকি এই বিশেষ সংশোধন যদি বেআইনি বলে বিবেচিত হয় তাহলে গোটা প্রক্রিয়া বাতিল হয়ে যেতে পারে বলেও এদিন ইঙ্গিত করেছে শীর্ষ আদালত। মকুব হওয়া পাঁচ দশমিক আট দুই লক্ষ কোটি কর্পোরেটের ঋণের বাহাত্তর শতাংশ বা প্রায় চার লক্ষ কোটি টাকা তামাদি হয়ে গেছে, তা আর ফেরত আসছে না বা আসার সম্ভাবনা নেই। উদ্ধার হয়েছে মাত্র এক দশমিক ছয় পাঁচ লক্ষ কোটি টাকা, যা মোট বকেয়া মকুব ঋণের মাত্র আঠাশ শতাংশ। সোমবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী সংসদে প্রশ্নের লিখিত জবাবে ব্যাংকের কর্পোরেট বকেয়া ঋণ আদায় সংক্রান্ত বিষয়ে এই তথ্য জানিয়েছেন। দিল্লিতে ভোট কারচুপির অভিযোগে বিরোধীদের মিছিলে ইন্ডিয়ার সাংসদদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল দিল্লির পুলিশ। পুলিশের আচরণে মাটিতে লুটিয়ে পড়েছিলেন একাধিক আহত মহিলা সাংসদ। তাদের নির্বাচন কমিশনের দপ্তরে নিয়ে যাওয়ার কথা বলে পুলিশের গাড়িতে তুলে থানায় নিয়ে যাওয়া হয়েছিল। এই ঘটনাকে গণতন্ত্রের কালিমা বলে অভিহিত করেছেন শিবসেনা নেতা তথা মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে এবং তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে নেতা স্ট্যালিন। পায়রা বাঁচাতে প্রয়োজনে অস্ত্র ধরবেন অহিংসার পূজারী জৈনরা। জৈন সন্ন্যাসী মুনি নীলেশ চন্দ্র বিজয় এই হুমকি দিয়েছেন। মুম্বাইয়ের দাদর কবুতরখানা বন্ধ করার প্রতিবাদে তেরোই আগস্ট থেকে অনির্দিষ্টকালের জন্য অনশন আন্দোলন শুরু হবে বলেও সরকারকে সতর্ক করে দেন বিজয়। মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় পায়রাদের সাধারণ মানুষ দানাপানি দেন, অথচ সেই পায়রার বিষ্ঠা থেকে মানুষের মধ্যে দেখা দেয় শ্বাসকষ্ট বা হাঁপানির মতো প্রাণঘাতী অসুখ। সেই কারণে আদালতের নির্দেশে কবুতরখানা বন্ধ করেছে বৃহৎ মুম্বাই পুরসভা। তারই প্রতিবাদে গর্জে উঠেছেন এই জৈন সন্ন্যাসীরা।
পথ কুকুরদের নিয়ে কড়া পদক্ষেপ করল সুপ্রিম কোর্ট। সোমবার দিল্লি ও ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়নের পুরসভাকে রাস্তার ধারে সমস্ত কুকুরকে ধরার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, এইসব কুকুরকে নির্বীজকরণ করে স্থায়ীভাবে তাদের খোয়ারে পাঠানোর কথা বলে দিয়েছে। আদালত জানিয়েছে, এই নির্দেশের যেন কোনো অন্যথা না হয় এবং যথাযথভাবে পালন করা হয়। সর্বোচ্চ আদালত পশুপ্রেমীদের এবং তাদের সংগঠনগুলিকে সতর্ক করে দিয়ে বলেছে, যদি কোনো ব্যক্তি বা সংগঠন এই কাজে বাধা দেয় তাহলে তার বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে পুলিশকে। উত্তরপ্রদেশে ফের মসজিদের ওপর হামলা। উত্তরপ্রদেশের ফতেপুর ঐতিহাসিক সমাধি ঘিরে বড়সড় বিতর্ক শুরু হলো। সোমবার এক হিন্দু সংগঠনের সদস্যরা জেলার সদর তহসিল এলাকায় নবাব আব্দুস সামাদের সমাধির বাইরে ভাঙচুর চালান। তাদের দাবি, এই সমাধি আসলে প্রাচীন এক মন্দিরের ওপর তৈরি। এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিপুল সংখ্যক পুলিশ ও পিএসি বাহিনী মোতায়েন করেছে প্রশাসন। পাশাপাশি কড়া নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে বিতর্কিত স্থানের চারপাশে। জানা গিয়েছে, জেলার বিজেপি সভাপতি অভিযোগ করেছেন, এটি কোনো সমাধি নয়, বরং হাজার হাজার বছরের পুরনো এক হিন্দু মন্দির ভেঙে এই মসজিদ তৈরি করা হয়েছিল। এখন রাজ্যের খবর। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে দিল্লিতে তলব করল জাতীয় নির্বাচন কমিশন। বুধবার বিকেল পাঁচটার মধ্যে তাকে কমিশনের সদর দপ্তর নির্বাচন সদনে সশরীরে হাজির হতে বলা হয়েছে। নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত চার আধিকারিককে সাসপেন্ড করা নিয়ে টানাপোড়েন চলছে রাজ্য প্রশাসন এবং নির্বাচন কমিশনের মধ্যে। এই আবহে পন্তকে দিল্লিতে তলব করা তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। নবান্ন সূত্রে খবর, বুধবার সকালের বিমানেই দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ধাক্কা খেল সাক্ষ্য গ্রহণ। এই মামলায় রাজ্যের কারা এবং ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে ইডি। মঙ্গলবার ইডি আদালতে জানিয়েছে, রাজভবন থেকে চার্জশিটের স্যাংশনের জন্য প্রয়োজনীয় নথি হাতে পায়নি তারা। ফলে এই চার্জশিট আদালতে জমা পড়লেও তা গৃহীত হয়নি। সে কারণে পরবর্তী প্রক্রিয়া চালানো সম্ভব নয়। মঙ্গলবার নিয়োগ মামলায় সাক্ষ্য গ্রহণের কথা থাকলেও তা করা যায়নি। কুড়ি আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষে রাজ্য জুড়ে হবে ছাত্র যুব উৎসব। এসএফআই এবং ডিওয়াইএফআই ইউনিট থেকে রাজ্য স্তরে হবে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। মঙ্গলবার দুই সংগঠনের রাজ্য দপ্তর দীনেশ মজুমদার ভবনে সাংবাদিক সম্মেলন করেছে এসএফআই এবং ডিওয়াইএফআই নেতৃত্ব। ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা এবং এসএফআই রাজ্য সভাপতি প্রণয় কার্জি জানিয়েছেন, কবি সুকান্তের সৃষ্টি থেকেই দেওয়া হয়েছে স্লোগান, সময় হয়েছে নতুন খবর আনার। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সভাপতি অয়নাংশু সরকার, যুবশক্তির সম্পাদক সরোজ দাস সহ নেতৃবৃন্দ।
মাদক মামলায় জামিন পেয়ে অস্ত্রের ব্যবসা, ফের গ্রেপ্তার মুর্শিদাবাদের নওশাদ, উদ্ধার মুঙ্গেরের বন্দুক গুলি। মাদক মামলায় নাম জড়িয়েছিল, গ্রেপ্তার হয়েছিলেন, সদ্য জামিন পেয়েছেন, তারপর আবার জেলে যেতে হলো যুবককে। এবার বেআইনি অস্ত্র কারবারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠেছে মুর্শিদাবাদের যুবকের বিরুদ্ধে। পুলিশের সন্দেহ, মাদক কারবারে আর নামতে চাননি জামিনে মুক্ত অভিযুক্ত। এবার বেআইনি আগ্নেয়াস্ত্র কারবার শুরু করেছিলেন। সোমবার গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানা এলাকায় অভিযান চালিয়েছিল পুলিশ। আটক করা হয় এক সন্দেহভাজনকে। তার কাছ থেকে পাওয়া গিয়েছে ছটি দেশি বন্দুক, দুটি মাস্কেট এবং বারো রাউন্ড গুলি। শেষে খেলার খবর। মিসৌরি সেন্ট লুইসে চলছে গ্র্যান্ড চেস ট্যুর। এই প্রতিযোগিতার র্যাপিড বিভাগে তিন রাউন্ড শেষে ডি গুকেশ চার পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছেন। গ্র্যান্ডমাস্টার লেভন আরোনিয়ানের কাছে প্রথম খেলায় হারের পর গুকেশ পরপর দুটি খেলায় ঘুরে দাঁড়ান এবং দ্বিতীয় ও এবং তৃতীয় খেলায় যথাক্রমে গ্র্যান্ডমাস্টার গ্রিগরি ওপারিন এবং গ্র্যান্ডমাস্টার লিয়েম লেকে পরাজিত করেন। চার পয়েন্ট নিয়ে গুকেশের বর্তমান টেবিলে আরোনিয়ান এবং গ্র্যান্ড মাদ্রিদ ফাবিয়ানো রুবে কারুয়ানার পিছনে রয়েছেন। গুকেশ পরবর্তীতে চতুর্থ রাউন্ডে গ্র্যান্ডমাস্টার স্যাম শাঙ্কল্যান্ডের সাথে খেলবেন। মঙ্গলবার কলকাতা লিগের ম্যাচে জয় পেল ইস্টবেঙ্গল। রেলওয়ে এফসিকে তিন শূন্য গোলে হারালো ইস্টবেঙ্গল। ম্যাচের পঁচিশ ও আঠাশ মিনিটে গোল করেন সায়ন ব্যানার্জি। দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়ান নসিব। দশ ম্যাচে কুড়ি পয়েন্ট পেয়ে গ্রুপ এর শীর্ষে চলে গেল লাল হলুদ। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।